হিন্দু সমাজে ভাতৃদ্বিতীয়া তিথি বা ভাইফোঁটা এত প্রসিদ্ধ কেন? অনেক ভক্তদের প্রশ্ন ছিল, তার উত্তরে জানাই সমস্ত ভক্তদের যে ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দ্বারে পড়ল কাঁটা। যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। হিন্দু সমাজে এই ভাতৃদ্বিতীয়া তিথি বহুলাংশে প্রচলিত এবং প্রসিদ্ধি লাভ করেছে। তার কারণ ভগ্নী সারা বছরের পরে যমের দ্বারে মুক্ত হওয়ার জন্য ভাইয়ের কপালে ফোঁটা অঙ্কন করে, চন্দনের দ্বারা ফোঁটা অঙ্কন করে, দূর্বা, তুলসী, আতপ চাল দিয়ে ভাইকে পূজা অর্চনা করে। সেই দিন থেকে যম যেমন বোনের কাছে ফোঁটা নিয়েছিল, তেমনি প্রত্যেকটি ভাই তার বোনের কাছে ফোঁটা নিত। এই ছিল প্রসিদ্ধ কাজ। কিন্তু আমাদের শাস্ত্র উপাখ্যানে আর একটি কথা বলা হয়েছে, যেখানে ভগবান গোবিন্দ গোষ্ঠ গোচারণে সুবলাদি সখাদের নিয়ে যখন গিয়েছেন, সেদিন ছিল ভাতৃদ্বিতীয়া তিথি। মা নন্দরানী পিতা নন্দকে বলছে, যাও, আজ ভাতৃদ্বিতীয়া তিথি, এই তিথিতে আমি আমার ভাই আয়ানের কপালে চন্দনের ফোঁটা দিয়ে ভাতৃদ্বিতীয়া পালন করতে চাই। তাই নন্দরাজা আয়ানের কাছে গিয়ে নিমন্ত্রণ প্রদান করলেন। তার দিদি নন্দরানী ভাতৃ ফোঁটা দেবে। তখনই আয়ান দিদির গৃহে বা নন্দরানীর গৃহে আসার জন্য প্রস্তুত। আর মা নন্দরানী 64 ব্যঞ্জন আদি প্রস্তুত করে ভাইয়ের জন্য যখন ভাতৃদ্বিতীয়া তিথি পালন করবেন, ভগবান গোচারণ।